মানুষ কি ভুলেই গেছে নাকি যে আজকে সন্ধ্যায় লাইভ করবো? না, 7:30। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি আবারও লাইভে। এই লাইভে আপনাদেরকে শাড়ি দেখাবো, যদিও কথা ছিল ঈদের আগেই শাড়িগুলি দেখানোর, কিন্তু আনফরচুনেটলি আসলে ঈদের আগে মানে বিভিন্ন কাজের চাপে আর বিভিন্ন প্রোডাক্টের ভিড়ে শাড়িগুলি আর দেখাতে পারি নাই। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, ওই যে বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তখন দিলে তো আর এই অফারটা পাইতেন না, তাই না? একের ভিতরে কয়েকটা কিছু। হ্যাঁ, কেন বললাম কথাটা, এক তো হচ্ছে গিয়ে মানে আপনাদেরকে মানে জাস্ট হচ্ছে গিয়ে নামমাত্র দামে এই শাড়িগুলি নিতে পারবেন, তার মধ্যে হচ্ছে গিয়ে সালামি অফার বলেন, একেবারে মানে সর্বোচ্চ যদি কোনো অফার থেকে থাকে আজকে পাবেন এই শাড়িতে। তো ফার্স্ট করে অর্ডার করতে হবে, কারণ হচ্ছে গিয়ে কোয়ান্টিটি কিন্তু কম। আচ্ছা, আমার লিপস্টিক শেডটা মনে হয় একটু চেঞ্জ করা উচিত, কারণ এই লিপস্টিকটা মনে হয় মানাচ্ছে না। ওয়েট, লিপস্টিক শেডটা চেঞ্জ করি, এটা না এটা দিই। যারাই আসছেন এসে কিন্তু রিয়াক্ট আর শেয়ার দিয়ে দেন। আমার তো মনে হয় অনেকে পুরো ভুলেই গেছে যে আজকে লাইভ করব। ঠিক আছে না, একটু কালারটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, ও ও ও ও ও ওকে, আমাদের কিন্তু এই লিপস্টিকটা এভেলেবেল আছে, ঠিক আছে, আপনারা অর্ডার করলেই পেয়ে যাবেন।
এখানে টোটাল 8টা colour lipstick, light deep shade করে 8টা কালার লিপস্টিক, এরপরে আবার একটা আরেকটার সাথে মিক্সড করলে নতুন আরো একটা কালার হয়। হ্যাঁ, তো এই কারণে আমি মানে এই লিপস্টিক বক্সটাকে আমি আসলে ম্যাজিক্যাল একটা বক্স বলি। এটা হ্যান্ডিয়ানের সেমি ম্যাট, ঠিক আছে, একবারে ভেলভেটি টাইপের একটা টেক্সচার দিবে, খুবই স্মুথ, একেবারে লাইট ওয়েট, ঠিক আছে। কালারগুলো খুব সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন এটা। ছোটা ড্রাই হবে না। তাছাড়া আপনারা যদি চান যে ম্যাট করবেন, সেই ক্ষেত্রে এই লিপস্টিকটা দিবেন, দিয়ে কোনো টিস্যু দিয়ে জাস্ট এরকম করে চাপ দিবেন, এক্সট্রা যেই অয়েলি ইয়াটা ওটা চলে আসবে টিস্যুর সাথে, আর এরপরে ঠোঁটটা ড্রাই হয়ে যাবে। ওকে, মানে একের ভিতরে অনেক সুযোগ সুবিধা কিন্তু, তাই না? তো এই বক্সটা আমরা আপনাদেরকে 899 টাকায় দিচ্ছি, এভেলেবেল আছে, যদি পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করে দিয়েন। ওকে, আমি লিপস্টিকটা তো ইয়া করে ফেলেছি, চেঞ্জ করেছি। এখন হচ্ছে কি আপনাদেরকে শাড়ি দেখাবো, বাট তার আগে কয়েকটা কমেন্ট নিয়ে নেই, ঠিক আছে? কে কে আসছেন দেখি একটু। আচ্ছা, আলিয়া জোবায়ের না আইডি থেকে লিখেছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, thank you so much. Israt Jahan আপু হাই, কি খবর, কেমন আছেন? ফার্স্ট কমেন্ট করলাম, পড়ে ফেলেছি। ইতু ইসলাম আপু লিখেছে আপনাদের পেজ, আচ্ছা আপনাদের আপুকে বউ বউ লাগছে। Okay, thank you so much, মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you. অনেকদিন পর শাড়ি পরলাম না। মুমতাহিন আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, শাড়িটা সুন্দর। হ্যাঁ আপু এই শাড়িটা তোমরাও নিতে পারবা। মিতা আপু লিখছে যে মাশাআল্লাহ নজর যেন না লাগে, না লাগবে না, আমরাই তো। আচ্ছা, তারপর যে সুমা আক্তার আপু হাই, কি খবর, কেমন আছো? মিমা আপু লিখছে, আমি ভাবছি অনেকদিন ধরে একটা কথা বলবো, আপনি তো অনেক অর্নামেন্টস দেখান, আমার রিকোয়েস্টে খেজুর বেনি চেনটা আপু, বেনি চেন একটা আসছে আমাদের কাছে, কিন্তু একবার শেষ মুহূর্তে আসছিল তো ঈদের, আমি তখন আর দেখাই নাই। এই যে খুব সুন আমি আজকে কালকের মধ্যেই ওটার পিকচার তুলে বা ভিডিও করে আপলোড করে দিব না আপু, ঠিক আছে? ইয়ার তোমার হচ্ছে গিয়ে বেনি চেন। তারপর যে সুইটি আপু হাই, কি খবর, কেমন আছো? তারপরে আলভি আরো আইডি থেকে হাই, কি খবর, কমেন্ট এই যে পড়ে ফেলেছি তো কমেন্ট। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে কে কে আসছে, শিলি আহমেদ আপু হাই, আরশ রহমত আপু, আরশ রহমান আইডি থেকে আপু জয়েন হয়েছে। ইচ্ছে নদী আপু খুব সুন্দর, okay thank you. Miss Mim আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? নাসরিন রহমান আইডি থেকে লিখছে যে অনেক সুন্দর লাগছে, thank you so much. টিকলিটা ঠিক করেন, টিকলিটা না আসলে ঠিক চাইলেও করা যাবে না, কারণ হচ্ছে গিয়ে আমি মানে আমার মানে আমি না একবার পুরো সোজা স্মৃতি করতে পারি না, আমার স্মৃতিটা একটু হচ্ছে গিয়ে সাইড হয়েছে, যার কারণ হচ্ছে গিয়ে একবারে মিডল বরাবর টিকলিটা থাকছে না। যাই হোক সমস্যা নাই।
আমরা হচ্ছে গিয়ে শাড়ি দেখবো। তো আপনারা একটু বলবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক সব দেখা যাচ্ছে কিনা। আপু আমার কাছে শাড়ি আহামরি যে অনেক বেশি আছে তা না, ওকে। তো এগুলি হচ্ছে কি আমার অনেক আগের অর্ডার দেওয়া ছিল, কিন্তু ওই মুহূর্তে মানে আমার যখন দরকার ছিল প্রোডাক্টগুলি তখন আপু আসে নাই, আর এর পরবর্তীতে যখন আসছে এই আজকে দেখবো কালকে দেখবো করে আর দেখানো হয় নাই আপু। যাই হোক, এগুলি তো এখন আমার স্টকে রেখে লাভ নাই, আর এমনিতেও এখন তো ঈদের পর প্রচুর বিয়ে শাদীর এটা একটা সিজন তো আপু চলে। সো আপনারা যে কোনো পার্টি, যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রামে কিন্তু হচ্ছে গিয়ে এই শাড়িটা পরতে পারবেন। আমি বেশ কয়েকটা শাড়ি দেখাবো, ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন যে কোনো জায়গায় আপু। মানে আপনার এই কাতান, হ্যাঁ ডিজিটাল থাকবে, কাতান থাকবে, এই শাড়িগুলি আপনারা হচ্ছে গিয়ে কত 3200 3500 এর নিচে তো আপু হয় না, যেহেতু আমাদের পেজটা হোলসেল পেজ, এই কারণে আমি কিন্তু আপনাদেরকে এটা মনে হয় ইয়াতে দিয়েছিলাম 1900 সামথিং এ আপু দিয়েছিলাম। আজকে একবারে যারা যারা অর্ডার করবেন বিশ্বাস করবেন আমার হচ্ছে গিয়ে এটা মানে এটা কিন্তু আপু আমাদের দেশীয় কোনো শাড়ি না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের দেশীয় শাড়ি না, এটা আমি আপনাদেরকে বলে দিই একেবারে অরিজিনালটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি 1900 সামথিং সেল করেছিলাম। আজকে একবারে আমার মানে ধরেন যে প্রোডাক্টটা আমার আসতে বাংলাদেশে পৌঁছতে ক্যারিং কস্ট থেকে শুরু করে দেন হচ্ছে গিয়ে পোর্ট থেকে আপনার এই যে অফিস পর্যন্ত আসায় যত খরচ হয়েছে কোনো কিচ্ছু আপু আমি রাখবো না, ঠিক আছে? একেবারে হচ্ছে কি ওই যে বলে মানে বলেছিলাম দুপুরের লাইভে যে জাস্ট হচ্ছে গিয়ে টাকাটা বের করা, হ্যাঁ তো টাকাটা বের করতেছি, এছাড়া কোনো কিছুই না। এই প্রাইসে কিন্তু আপু আমি যেই প্রাইসটা আজকে দিব শাড়ির, এটা কিন্তু অন্য কোনো পেজে আপনারা চিন্তাও করবেন না, বা আমার কাছেও নেক্সটে কিন্তু চিন্তা করবেন না, ঠিক আছে? একটা মানে একটা হচ্ছে গিয়ে জ্যাকপট একটা অফার পেয়ে যাচ্ছেন পছন্দ অনুযায়ী, যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আর কোনো কথা বলবেন না, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে রিকোয়েস্ট, কারণ যেই দামে দিব এই দামে আপু শাড়ি পাওয়া যায় না, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে কথা। তো আপু আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে স্টার্ট করে দেই, তার আগে একটু আমি বলে দেই, এদিকে না তাকায় এরপরেরটা ইয়া করো, দেখো কেমনে আমি মানে ধরতেছি, ওই পাশটা আগে দিও। আমি একটু অর্ডার প্রসেসিংটা বলি। ঢাকায় ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। অলরেডি দেখেন পিন পোস্ট করে রেখেছি, নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করো না, হ্যাঁ ফ্রডের কাছে টাকা চলে যাবে, সেন্ড মানি করতে হবে। পার্সোনাল নাম্বার থেকে নগদ বিকাশ করো বা দোকান থেকে, তবে দোকান থেকে যদি করো অবশ্যই দোকানদারকে বলো আপনি যে টাকা পাঠিয়েছেন প্রুফ কি, স্টেটমেন্ট দেখান, স্টেটমেন্টটা দেখালে সেটার ছবি তুলে নিয়ে আসবে, সেই ছবিটা আমাদের ইনবক্সে দিবে, এতে করে তাড়াতাড়ি করে মিলায় তোমার অর্ডারটা কনফার্ম করতে পারবো, ঠিক আছে আপু? অবশ্যই সেন্ড মানি করতে হবে, ওকে?
তোমার পরা শাড়িটা আছে? হ্যাঁ আপু, এই যে দেখিয়ে দিচ্ছি। যারা যারা আছেন একটা করে রিয়েক্ট আর শেয়ার দেন না প্লিজ, যারা আছেন একটা রিয়েক্ট শেয়ার দেন। আচ্ছা যান, আমরা একটা কন্টেস্ট খেলি। আপনারা হচ্ছে চাই নিব সুন্দর কমেন্ট করেন, চাই নিব সুন্দর কমেন্ট করেন, চাই নিব সুন্দর থেকে উইনার নিব, ঠিক আছে? তাড়াতাড়ি চাই নিব আর সুন্দর কমেন্ট করেন, পাশাপাশি কিন্তু শেয়ার দেন আপু, জানেন তো নোটিফিকেশন সবার কাছে যায় না, আপনারা শেয়ার দিলে অনেক আপনারা জয়েন হতে পারবে। আপু শুরুটা করছি আমি আমার পরা শাড়িটা দিয়ে। এটা কিন্তু আপনার একটা বেস টাইপের কালারের সাথে পার্পল কন্ট্রাস্ট। আমার না এই প্যাটার্নের বা এরকম কালারের শাড়িগুলি ভালো লাগে, অনেক বেশি লাক্সারি লুক আসে আর একটা পশ লুক আসে, ভালো লাগে আমার কাছে। তো এটার সাথে আপু পার্পল আপনার কন্ট্রাস্ট করে দেওয়া আছে, মানে ভেতরটা এরকম বেস কালারের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সেই সাথে কিন্তু কাতান জরি সুতোর ওয়ার্ক করেছে, অনেক সুন্দর আপু, ঠিক আছে? এই হচ্ছে কি অল ওভার লুক। আচ্ছা একটা জিনিস খেয়াল করবেন আপু, আপনার পাড়ের সাইডটা, হ্যাঁ এক পাড় কিন্তু আপনার চিকন থাকবে, নিচের পাড়টা কিন্তু বেশ মোটা থাকবে, ওকে। আর এগুলি তো আপনার হচ্ছে গিয়ে কি বলে একেবারে অরিজিনাল যেই কাতানের জরি সুতাটা, যে মানে কাতানের মধ্যে যেই জরি সুতাটা অরিজিনালি কাজ হয় সেই সুতাটা কিন্তু মানে ফুলে থাকবে না, সুন্দর ফিনিশিং। হ্যাঁ মানে থাকে না কিছু দেখবেন যে মানে জরি সুতার কাজ কিছু থাকে শাড়ি কেমন যেন মানে ভাঁজ হতে চায় না, কেমন যেন ফুলে থাকে, এটা না এরকম কোনো কিছু হবে না, স্মুথ, ঠিক আছে? এটা কিন্তু একবারে অরিজিনালটা আপনাদেরকে আমি দিচ্ছি, ওকে। আচ্ছা দুই আঁচল আর এই যে সরি দুই পার আর আঁচলের পোর্শনটা আপনার পার্পল থাকবে, আপনার হচ্ছে গিয়ে কাতানের হচ্ছে গিয়ে কাজ থাকবে, বেনারসির যেই কাজটা, ওকে। খুব সুন্দর, একবার আপনার ট্যাগ টুক হচ্ছে গিয়ে সবকিছু সিল টিল সবকিছু করে দেওয়া আছে, টার্সেল অ্যাড করে দেওয়া থাকবে প্রত্যেকটারই শাড়ির আঁচলের টার্সেল অ্যাড করা থাকবে। আচ্ছা ভেতরেও কিন্তু আপনার দেখতে পাচ্ছেন জরি সুতার ওয়ার্ক কিন্তু করে দেওয়া আছে, বেশ বড় কাপড়টা বুঝছেন, মানে আপনার হচ্ছে গিয়ে অনেক কুচি হয়। আচ্ছা এই পোর্শনটা কিন্তু আপনার ওই যে শাড়ি যে গুজে না ওই পার্টটা, ওকে, এখানেও কিন্তু কাতানের জরি সুতার কাজ করে দেওয়া আছে ডিজিটালের উপরে। আচ্ছা এই শাড়িটার সাথে সুন্দর ব্লাউজ পিস আছে, আমি তো ব্লাউজ পিসটা খুব পরি নাই, এক কালার ব্লাউজ দিয়ে মানে পরেছি, কিন্তু এটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিস পাবেন। দেখেন যত আপনারা হেলদি হন না কেন সবার হয়ে যাবে, কাপড় অনেকখানি দেওয়া আছে। ব্লাউজে আপনি এরকম একটা পাড় পাবেন, যেই পাড়টা আমরা এই যে দেখেন ওপরে পাচ্ছি চিকন পাড়, এই পাড়টা কিন্তু আপনারা ব্লাউজের মধ্যে পাবেন। এই পাড়টা আপনি পিঠে আর দুই হাতায় ইউজ করতে পারবেন। আর এছাড়া আপনার ব্লাউজের সামনে পেছনে কিন্তু এই যে এরকম হচ্ছে গিয়ে বোটা বোটা টাইপের সুন্দর করে ইয়া থাকবে, কাতানের হচ্ছে গিয়ে সেটা কাজ কিন্তু থাকবে। তো এইটা হচ্ছে গিয়ে শাড়িটার অল ওভার লুকটা, যেটা আমি এই মুহূর্তে পরে আছি। বেসিক্যালি এই শাড়িটা কি আপু, আপনার ব্লাউজ দিয়ে যখন পরবেন তখন এটার সৌন্দর্যটা কয়েক গুণ বেশি মানে বৃদ্ধি পাবে, ঠিক আছে? আমি তো ব্লাউজ পিসটা ছাড়াই পরেছি, তাতেই ভালো লাগছে। আর যখন আপনার ব্লাউজ সহ পরবেন তখন আরো বেশি ভালো লাগবে না বলেন? এটা কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, স্মার্ট, ইউনিক আর এলিগেন্ট লুক আপনাদেরকে দিবে আপু, ঠিক আছে? তো যার চাই অর্ডার করে ফেলবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আমি নেক্সট কালার আর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আপু। আমি যে কটা শাড়ি দেখাবো আপনার একটাও কিন্তু একটা আরেকটার সাথে কিন্তু শাড়ি হচ্ছে গিয়ে ম্যাচ হবে না, ডিজাইনও না, কালারও না। এটা আপু দেখেন পিঙ্ক কালারের সাথে পেস্ট কালারের কন্ট্রাস্ট। জান্নাতুল আদিবা আপু কি খবর, কেমন আছে? এই যে পড়েছে জুই আপু জয়েন হয়েছে। ওকে আপু দেখো, তোমার মানে দেখা গেছে কুচি অনেক দিয়ে তারপরে তুমি চাইলে আঁচলটা অনেক লং রাখতে পারবা, ঠিক আছে? মানে কোনো দিক থেকে কোনো কমতি নাই। আর যেমনটা আমি বলেছি যে মানে ফুলে থাকে না, এই কারণে যারা অনেক বেশি হেলদি আছো তারাও যদি এই শাড়িটা পরো না স্লিম লাগবে, কারণ একবারে মনে হয় যে ফেভিকলের মতো মানে শরীরের সাথে এভাবে লেগে থাকে আপু, ঠিক আছে? আচ্ছা, এইটার ভেতরের যেই কাজটা একটু যদি দেখো, জরি সুতার ডিফারেন্ট কাজ করে দেওয়া আছে, এগুলি শরীরেও বাজবে না, ফুলে টুলেও থাকবে না। বললাম না একবারে অরিজিনাল প্রোডাক্টটা আমি তোমাদেরকে দিচ্ছি। এই যে এক পার চিকন থাকবে, আরেক পার মোটা করে থাকবে। এই যে আপু দেখো, অনেকে আবার বলো যে উল্টা পাশের ফিনিশিংটা দেখাও, আমি এই কারণে আপু এই যে দেখো উল্টা পাশের ফিনিশিংটাও দেখাই দিচ্ছি, দেখো ক্লোজ দেখাই দিচ্ছি। দেখো কোথাও না তোমার হচ্ছে গিয়ে ইয়ার মানে কি বলে জরি সুতাটা কোনাও বের হয়ে নেই, ঠিক আছে আপু? পুচকির মা, ঠিক আছে, পুচকির মা, আপনার মন মানসিকতা একটু চেঞ্জ করেন, ওকে? কারণ হচ্ছে গিয়ে এই কারণে বললাম কথাটা, কারণ হচ্ছে গিয়ে আপনার বাবার টাকা পয়সায় আমি চলি না, ঠিক আছে? আমার নিজের পয়সা আমি চলতেছি। সো who are you? আমি কিভাবে চলবো, কিভাবে থাকবো, কিভাবে কি করব আমি ডিসাইড করব, আপনি না, ঠিক আছে? সো কথা বলবেন বুঝে শুনে কথা বলবেন, এরকম অস্থি বস্তি মানুষের মতো হচ্ছে গিয়ে বিহেভিয়ার করবেন না, ঠিক আছে? এতে করে মানে কোন বংশ থেকে উঠে আসছেন বংশের পরিচয়টা ফুটে ওঠে, ওকে?
আচ্ছা, এটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে কি বলে আঁচলের দিকটা আর শাড়ির দুই পার্টটা। ওকে, আঁচলের আর শাড়ির দুই পার্টটা আপনার কন্ট্রাস্ট কালার থাকবে, মাঝখানে শেডটা আপনার হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটার সাথেও আপনারা খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস গুলি কিন্তু আপু প্রত্যেকটাই কন্ট্রাস্ট থাকবে। ওকে, এই যে দেখেন আপু, এই গেল ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস সবসময় কন্ট্রাস্টে থাকবে এই শাড়িগুলির, এটাই হচ্ছে গিয়ে মেন আকর্ষণ। পরলে পরে তখন দেখবেন কি খুব ভালো লাগে কন্ট্রাস্ট হওয়ার কারণেই। দেখেন এই যে আমি গায়ে ধরছি, যদি পছন্দ হয় অর্ডার করে ফেলবেন। 1900 সামথিং ছিল, বাট কত যে ছিল আমার এই মুহূর্তে না মনে পড়ছে না। ঠিক আছে, নেন আপনারা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আপনারা 3200 থেকে 3500-এর নিচে আপু এই শাড়িগুলি পাবেন না। ঠিক আছে, ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন যদি ভালো লেগে থাকে। যেই কজন আপু অর্ডার করবেন সবার জন্য দাম ধরে দিব মাত্র মাত্র মাত্র, সত্যিই মাত্র। আমি বললাম না আমার ক্যারিং কস্টটা আরো বেশি পড়েছে, আমার অফিস পর্যন্ত আসতে আরো বেশি মানে অনেক খরচ হয়েছে। তো এগুলি কোনো কিছুই আমি চিন্তা করছি না, আপনাদেরকে জাস্ট মানে আমি আপনাদেরকে বলতে গেলে মানে একবারে ফ্রিতে দিয়ে দিচ্ছি, বিশ্বাস করবেন, কারণ এই দামের শাড়ি না এগুলি না আপু। যারা যারা অর্ডার করবেন একবারে ব্লাউজ পিস সহ এই সুন্দর কাতান শাড়িগুলি পেয়ে যাবেন আপনারা 1570 টাকা। ঠিক আছে, 1570, যান 1550, 70 টত্তর বাদ দিয়ে দেই, 1550 করে দিলাম। এখনই অর্ডার কনফার্ম করবেন, দেখবেন আপু আপনারাও মানে এগুলি হচ্ছে গিয়ে যদি কেউ ডিসকাউন্ট টিসকাউন্ট করেও দেয় 2500 বাদ দেন, আরো কমায় দিবে তাও 2200, দুইয়ের নিচে কেউ দেয় না আপু। আপনাদেরকে আমি 1550 টাকায় আপু দিয়ে দিলাম। ঠিক আছে, যেই কজন নিতে পারেন নিয়ে নিন। এটা দেখেন আপু আপনার হচ্ছে গিয়ে ব্লু টাইপের, নেভি ব্লু টাইপের কালারের সাথে এটাও আপু বেস কালার গোল্ডেন বেজের সাথে আছে, এটাও কিন্তু সুন্দর না, সেটা ইউনিক আছে কিন্তু। এটা দেখেন পছন্দ হয় কিনা, ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দিন। এই যে আঁচলের পোর্শনটা, এটার আঁচলটা কিন্তু ব্লু পার্টটা অনেক বেশি আছে। ওকে, আপনার আঁচল দুই পার আর সেই সাথে আপনার এই যে দেখেন ব্লাউজ পিস, এগুলি হচ্ছে কি আপু কন্ট্রাস্ট কালারে থাকবে। এই যে প্রত্যেকটা মানে শাড়িরই ব্লাউজ পিস আপনারা এরকম কাতানের কাজ পাবেন, যেমনটা শাড়ির বডিটার মধ্যে আছে। ইনবক্স করে দিন যদি ভালো লেগে থাকে। প্রাইস পড়ছে 1550। ওকে, ফার্স্ট করে অর্ডার করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। বিশ্বাস করেন মানে আমাদের হোলসেলার যারা আছে না, তাদেরকেও যদি আমি এই দামে দিয়ে দিতাম না, আমার হয়তো বা লাইভে দেখানোর প্রয়োজন পড়তো না। কিন্তু আসলে আপনাদের ভাইয়া মানে সবসময় এই জিনিসটা ইয়া করে যে সবসময় তুমি যখন লাইভ করো যারা তোমার সাথে থাকে তাদের তো আগে হক, হ্যাঁ, তো তুমি আগেই হচ্ছে গিয়ে এগুলি মানে হোলসেলারদের আগেই ছবি দিয়ে দিবা না, বা আগেই হচ্ছে গিয়ে বলে দিবা না যে মানে আপনারা নিয়ে নেন। হ্যাঁ, আগে লাইভে তুমি দেখাবা, এরপরে হচ্ছে গিয়ে যদি কোনোটা থাকে তখন হোলসেল যা মানে হোলসেলার যারা আছে তাদেরকে দিবা। এই কারণে আপু এই শাড়িগুলি আপনাদেরকে যে লাইভে দেখানো। ওকে, ইনবক্স করে দেন আপু। দেখেন কালারটা, উফ মারাত্মক লাগছে কিন্তু, নেভি ব্লু কালারের সাথে গোল্ডেন বেস, যথেষ্ট পরিমাণে সুন্দর আপু কালারটা। রেখে দিচ্ছি আপু। একটা আমি আমার পরাটা দেখাইলাম, আমি যেটা পরেছি এটাও বেস কালারের সাথে পার্পল, এটা হচ্ছে গিয়ে গোল্ডেন বেজের সাথে আপনার নেভি ব্লু কালার, একটা দেখেছি পিঙ্ক কালারের সাথে পেস্ট কালার, আর এই হচ্ছে গিয়ে আরো একটা কালার লেমন কালারের সাথে অরেঞ্জ শেড। ওয়াও, এটা আরো সুন্দর লাগতেছে মনে হয়, তাই না? ইনবক্স করে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আপু গতকাল দুপুরে একটা ড্রেস অর্ডার করছি, আমাকে অ্যাডভান্স ছাড়া দিতে সাইমা শারমিন আপু, মোবাইলটা নাও তো একটু কষ্ট করে পেছন থেকে, এক মিনিট। এই জারিয়া আপু কি খবর, কেমন আছো? এক মিনিট আপু, আমাকে একটু সময় দাও। যে আমি বলেছি না, মানে নতুন সব মানে পোলাপাইন নিয়ে কাজ করতেছি তো, একদিক দিয়ে ওদেরকে বলি আরেক দিক দিয়ে ভুলে যাই আপু। সমস্যা নাই, আমি বলে দিচ্ছি, একটু প্রবলেম, একটু সময় দাও, হ্যাঁ লাইভটা শেষ করে বলে দিচ্ছি, প্রবলেম নেই। আচ্ছা আপু কারো কথা কান দিবেন না। না আপু কান দিব কিসের জন্য, ওই যে বললাম নিজের খাই নিজের পড়ি, এরপরে কেউ আইসা যদি মনে করেন এরকম খোঁচাখুচি করে, ওগুলি আসলে মানে আসলে এভাবে করে বললে বেশি খারাপ হয়ে যাবে। বিজনেস কিভাবে শুরু করলেন, এই আইডিয়াটা কিভাবে আসলো শেয়ার করবেন? অবশ্যই আপু করব ইনশাল্লাহ কোনো এক সময়। আচ্ছা স্বামী আপু তোমাকে আচ্ছা ভুল না, বিলাল হাওলাদার আপু ভুলি নাই, এই যে মনে আছে তো কমেন্টে যে পড়ে ফেলেছি পাখি আপু। আচ্ছা কি সঞ্জিদা আফরিন আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা আপু দেখো মানে কালার শেডটা খুব প্রিটি লাগছে, আর এটাতে না আপু ব্রাইট লাগবে অনেক, দেখো শেডটাই অনেক বেশি সুন্দর, তাই না? ইনবক্স করে দিও। বাই the way আমি যেই সেটটা পরে আছি এই সেটটা কিন্তু আপু আমাদের কাছে এভেলেবেল আছে। এটা হচ্ছে গিয়ে তোমার 4 পিসের একটা সেট। I mean হচ্ছে গিয়ে এই যে এই নেকলেসটা পাবা দুবাই গোল্ড ডিজাইনের, কানের দুল পাবা, ঠিক আছে? দেন হচ্ছে গিয়ে একটা ব্রেসলেট পাবা, ব্রেসলেট বা মানতাসা স্টাইলের এই যে এরকম একটা ব্রেসলেট পাবা, সেই সাথে আপু তুমি ফিঙ্গার রিং পাবা। হ্যাঁ তো এই যে আপু তোমার ফিঙ্গার রিং, দেন ব্রেসলেট বা মানতাসা, গলার, কানের, তাহলে মিলে হলো না আপু 4 পিস বা 5 পিসের হচ্ছে গিয়ে একটা সেট। এইটা দাঁতের মধ্যে লিপস্টিক লাগছে দেখছো, আচ্ছা, এই সেটটা কেউ যদি নিতে চাও তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করো, আমরা প্রাইস বলে দিব। কারণ হচ্ছে গিয়ে একেবারে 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 ক্রেজি একটা অফারে পেয়ে যাবা। এগুলি 4200, 4200 টাকা। এই যে তোমার হচ্ছে দুবাই গোল্ড ডিজাইনের এই যে ফর্মিং সেটগুলি, হ্যাঁ, 4200 করে আপু সেল করে। তো সেইখানে হচ্ছে গিয়ে দুইয়ের ঘরেও না, এর থেকে আরো অনেক কমে পাবা। সো ইনবক্সে নক দিও, আমি প্রাইস টাইস বলে দিব না। এটা আপু দেখো লেমন টাইপের, লেমন নাকি কলা পাতা কি কালার, এটার সাথে সুন্দর ডিজিটাল প্রিন্টটা করে দেওয়া আছে। আর এই যে অরেঞ্জ শেডের সাথে আপু টার্সেল অ্যাড করে দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর আপু, প্রত্যেকটা ডিজাইন বেশ ভালো লাগবে। আরেকটা কথা, ডিজিটাল প্রিন্টগুলো যদি খেয়াল করে বুঝতে পারবো আপু, মানে পুরা রিয়েলিস্টিক। এইটা হচ্ছে কি তোমার ব্লাউজ পিসটা, জাস্ট ইমাজিন এই ব্লাউজটা তুমি বানায় পরবা, এরপরে হচ্ছে গিয়ে শাড়িটা পরবা, কত সুন্দর লাগবে তাহলে বলো তো একটু, জাস্ট একটু ইমাজিন করো। মানে এগুলি শাড়িগুলি কি তোমার ব্লাউজ পিস সহ সেট আপ করে পরলে আরো বেশি কিউট লাগে আপু, অনেক সুন্দর লাগে, ঠিক আছে? তো তোমরা এই শাড়ি যারা নিচ্ছ মাস্ট বি আপু ব্লাউজটা বানাবা, এই শাড়ির ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবা, ঠিক আছে? আমার মতো এক কালার ব্লাউজ পরবা না, তাহলে দেখবে এটা সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি পাবে। 1550 টাকা আপু। নর্মাল সুতি যেই শাড়ি আছে তাও তো এখন মানে সবকিছুর দাম বেশি না। বেসিক্যালি হচ্ছে গিয়ে আমাদের মানে দেশি প্রোডাক্টগুলি আপু তোমার হচ্ছে গিয়ে তুলা সুতা সবকিছুর দাম আপু মানে তোমার হচ্ছে গিয়ে বেড়ে গিয়েছে, যার কারণে হচ্ছে গিয়ে প্রোডাক্টের দামও বেড়ে যাচ্ছে। তো নর্মাল এই কারণে বললাম যে সুতি শাড়ি হচ্ছে গিয়ে তুমি যদি কিনতে যাও তাই তো হচ্ছে গিয়ে কত দাম, সেইখানে এটা একবারে অরিজিনালটা পেয়ে যাচ্ছ, তাও আবার কাতানের মধ্যে ব্লাউজ পিস সহ 1550। এটা জাস্ট অকল্পনীয় না বলো? ইনবক্স করে দিও যদি ভালো লেগে থাকে, ঠিক আছে? সুন্দর এই শাড়িটা ব্লাউজ পিস সহ 1550। আপু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবা যদি ভালো লেগে থাকে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে যতক্ষণ থাকবে আমি তো দিব, আর যদি শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে তো আপু নাই বলে দিবে। মনে কষ্ট রাখবা না কিছু ঠিক আছে আপু? আমার উপরে রাগ টাগ রাখবা না। এখন দেখো কে কোনটা নিতে চাচ্ছ, আমার পরোটা নিবা বা বাদবাকি কালারগুলি নিবা, কোনটা নিবা যেটাই খুশি তুমি নিতে পারো, যতক্ষণ থাকবে আমি দিব। আর শেষ হয়ে গেলে যে বললাম যে আমি আপু এই মুহূর্তে রিস্টক করতে পারবো না শাড়ি, ঠিক আছে? অর্ডার দিয়ে দিও তাহলে কে কোনটা নিবা। যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট একটা কালেকশন। চলো দেখি উইনার নিয়ে নিই, যে উইনার হবে সবার লাস্টে যাকে পাবো উইনারটা বেসিক্যালি সে হবে। কে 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 হয় তাহলে চলো দেখি।
এই লাইভ থেকে যে কোনো শাড়ি অর্ডার করলে ডিসি ফ্রি নিলাম, যে কোনো শাড়ি অর্ডার করলে ডিসি ফ্রি এই লাইভ থেকে, ঠিক আছে? তাড়াতাড়ি করে কে কোনটা নিবা মানে অর্ডার করে দিও। আর যে উইনার হয়েছেন এখন একটু ইনবক্স করে দিতে হবে। এই জুই হোসেন আপু লিখেছে সুন্দর, জুই হোসেন আপু সবার লাস্টে আছে, জুই হোসেন আপু লিখেছে সুন্দর। আপু কংগ্রাচুলেশন, ডিসি ফ্রি পেয়ে যাচ্ছ। এই লাইভ থেকে তুমি কোন শাড়িটা নিতে চাচ্ছ তুমি হচ্ছে গিয়ে একটু বলে দাও, ইনবক্সে একটু বলে দাও, তাহলেই হবে। হ্যাঁ, তোমার প্রোডাক্ট পাঠায় দিবে। আর আপনারা যদি কেউ চান যে অফিস থেকে এসে দেখে নিয়ে যাবেন, তাতেও কোনো সমস্যা নেই, চলে আসেন, আমাদের অফিস খোলা আছে সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকবে অফিস, ঠিক আছে? যে কোনো সময় চলে আসতে পারেন। এই তো এখনকার মতো এইটুকুনি থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইনশাল্লাহ আবার কালকে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।